একদম ভাই কম বাজেটের মধ্যে সর্বোচ্চ ফুল ফ্রেশ লোহা কাঠের ঘর নিয়ে আসছি ভাই আজকে।
ওকে, বেড়াতে জানালাতে আর দরজাতে নকশা করা আছে ভাই।
হ্যাঁ, কাঠের ঘর এরকম সাইজের মানের যদি কেউ ঘর এর থেকে কম প্রাইসে নিতে পারে তাহলে আমি আরো 1 লাখ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
ওকে,
ভাই এটা হিট ফর্ম ইউনিক, এখানে কেউ দেয় না, এখন আমি দিয়ে দিচ্ছি। এটা নতুন
আচ্ছা, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে ডুপ্লেক্স সিঁড়িগুলা ভাই,
ডুপ্লেক্স সিঁড়িটা, এটা কেরাসিন কাঠ দিয়ে সিলিং করে দিতে পারবো, রোদের তাপমাত্রাটা আরো কম পড়বে।
লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
লিখিত মেমো আকারে গ্যারান্টি দিয়ে দিব এটা।
কি পরিমাণে সুন্দরভাবে এই ঘরের কাজগুলো করা হয়।
জি জি, এটা
মূলত বাজেট কম বা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট এগুলা।
ছোট ফ্যামিলি। এটা মূলত সোয়াতলা স্টাইল, এটা আপনার উপরতলা একটা স্টোর রুম, নিচতলায় 2 রুম আর কি,
এর আগে দেখলাম হচ্ছে দেড়তলা সোয়াতলা, আর এটা হচ্ছে একতলা,
একতলা বারান্দা ঘর। অনেকে প্লেন সিট টিনটা বাইরে দেয়, আমি এটা ভিতরে দিছি আর কি। ইউনিক একটা বাইলসা, হ্যাঁ,
আবার নকশাও আছে। এই ঘরের নিচতলায় লোহা কাঠের পাটাতন দেওয়া।
লোহা কাঠের পাটাতন।
আসসালামু আলাইকুম প্রান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি লোহা কাঠের বারান্দালা ঘর একটু কম বাজেটে দিয়ে দিবেন।
একদম ভাই কম বাজেটের মধ্যে সর্বোচ্চ ফুল ফ্রেশ লোহা কাঠের ঘর নিয়ে আসছি ভাই আজকে।
ওকে, আর এছাড়াও কিন্তু কম বাজেটে আরো সিঙ্গেল ঘরগুলো থাকবে লোহা কাঠের।
আরও সিঙ্গেল একতলা দুইতলা বারান্দা ঘর আজকে ডিসকাউন্টে দিয়ে দিম ইনশাল্লাহ ভাই।
আর ভাই আপনাদের ঘরে যদি কেউ ভেজাল পায় দায়ী কে?
তাই ইনশাল্লাহ আমি নিজে 1 লাখ টাকা জরিমানা দিম আরও।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই ভাই ভিজিট করে।
সরাসরি আসার লোকেশনটা কোথায়, প্রতিষ্ঠানের নামটা কি?
আমাদের প্রতিষ্ঠান নীরব এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা, লৌহজং কলেজের পাশে, ডাচ বাংলা বুথের পাশে আমাদের প্রতিষ্ঠান নীরব এন্টারপ্রাইজ আর কি।
ওকে, আর এছাড়াও সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা এই ঘরটা দেখব,
23 বন্দার ঘর, 23 বাই 21 ফিট, সম্পূর্ণ লোহা কাঠের তৈরি, উপরে নিচে 2 সিট পাটাতন করি কাঠের এবং ফুল ফ্রেশ কাঠের ঘরটা আর কি। এটা
আর এটা হচ্ছে লোহা কাঠ অনুযায়ী প্রাইস একটু কমিয়ে দিবেন আজকে, মানে ধামাকা অফার থাকবে।
একটু কমিয়ে দিম ইনশাল্লাহ আর কি, ধামাকা অফার এটাই।
ওকে, কত ফিট বাই কত ফিট বললেন?
এটা আপনার 23 ফিট বাই 21 ফিট আছে টোটালে।
ওকে, আর উপর হচ্ছে লাল রঙের টিন, বডিতে হচ্ছে আবার প্লেন শিট।
হ্যাঁ, এদিকে আমরা সুন্দর করে নকশা করে দিয়েছি, সামনের প্রায় প্রত্যেকটা জানালায় দরজাটা আছে, দরজাটাও খুব সুন্দর নকশা আছে ইনশাল্লাহ।
মানে দেখুন বেড়াতে জানালাতে আর দরজাতে নকশা করা আছে।
হ্যাঁ,
ভাই দরজাটা কি কাঠ?
দরজাটা আপনার বিল্ডিং এর হয়, এটার থেকে আরো 200 টাকা সেফটিতে বেশি আর কি। এটা টেকসই বেশি, এটা মানে একটু বেঁকায় না, ফাটে না আর কি, সর্বোচ্চ ভালো আর কি।
ওকে, মানে এগুলা টেকসই আরো বেশি হয়। ওকে, আবার এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর, এগুলাতে কয় রুম করা যায়?
এটা ফুল দেড়তলা ঘর আর কি। এটা চাইলে উপরে নিচে মিলে 6 রুম করতে পারবে, আমি আপাতত 4 রুম করে রাখছি, কেউ কাস্টমাইজ করে নিলে ইনশাল্লাহ করে দিতে পারবো আর কি।
আচ্ছা, তো আর কথা বেশি না বাড়ে আমরা সোজা একটু ভিতরের দিকে দেখাই ভাই।
ভিতরে যাই ইনশাল্লাহ, চলেন।
তো ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এইখানে মূলত দুই রুম করা যাবে বারান্দায়।
যে এখানে মূলত 2 রুম করা যাবে, এটা 23 ফিট বাই 8 ফিট আছে। আমরা এখানে যদি একটা পার্টিশন দিয়ে একটা বেডরুম একটা ড্রয়িং রুম থাকবে ইনশাল্লাহ।
আর এই যে পাটাতনটা কি কাঠ?
পাড়াতন রেন্ডি, অরিজিনাল শাড়ি রেন্ডি করেই আর কি ভাই।
আর উপরে এটা কি দিয়েছেন?
ভাই এটা হিট ফর্ম ইউনিক, এখানে কেউ দেয় না, এখন আমি দিয়ে দিচ্ছি, এটা নতুন, গরম না লাগে আর কি, ইউনিক ডিজাইনটা আর কি।
আচ্ছা, যাতে গরম না লাগে ইউনিক ডিজাইনটা দিয়েছেন। আর খুঁটিটা কত ইঞ্চি?
খুঁটিটা ভাই 4-3 আছে, 4 বাই 3, এ সাইডে 4 এ সাইডে 3 আর কি।
ওকে, মূল ঘরে যে একটু চলুন।
হ্যাঁ অবশ্যই মূল ঘরের সামনে যে দরজাটা আছে, এই দরজাটা আমি নকশা দিয়ে দিয়েছি, এই যে এটা দরজাটা আমার নকশা আছে।
আর হচ্ছে মূল ঘরে ঢোকা মাত্র এটা পাবেন ড্রয়িং রুম, এবং এই সাইডে রয়েছে আপনার বেডরুম 12 বাই 10 ফিট আর কি, 10 ফিট বেডরুম আর কি।
ওকে, 12 ফিট বাই 10 ফিট একটি বেডরুম এখানে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে ডুপ্লেক্স সিঁড়িগুলা ভাই,
ডুপ্লেক্স সিঁড়িটা এটা আপনার ডাইরেক্ট আলাম সিঁড়ি, এটা আপনার এখানে নোচাতেও ডিজাইন দেওয়া রয়েছে। এবং উপরে যে লড়াগুলা 4.5 সাইজের, বাইলসা আপনার 4.5 পাকা সাইজ। হ্যাঁ, মোটা মালের বাইলসাগুলোতে আপনার নকশা দেওয়া রয়েছে এবং সম্পূর্ণ একটু ফ্রেশ কোয়ালিটি ঘর এটা আর কি ভাই।
মানে খুব মোটা মানের দিয়েছেন। ওকে, আমরা একটু সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব।
হ্যাঁ, উপরের তলায় যাই ইনশাল্লাহ আসেন।
আর সিঁড়িটা হচ্ছে একবারে খাড়া সিঁড়ি।
খাড়া সিঁড়ি, এটা আমরা হাতল দিয়ে দিছি ধরার জন্য সেফটি আছে।
আর আমরা হচ্ছে এখন মূলত উপরের তলায় যাব, দেড়তলা অংশটা একটু দেখাবো হাইট কেমন।
হ্যাঁ, দেড়তলা ঘর এটা ভাই মূলত ফুল দেড়তলা, এটা অনেক হাইট।
এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর।
জি জি,
দেখুন ঘরের হাইটটা কিন্তু অনেক উঁচু, আমি যদি এখান থেকে দেখাই।
এই যে ঘরের হাইট কিন্তু প্রচুর উঁচা, এটা চাইলে উপরে কেরাসিন কাঠ দিয়ে সিলিং করে দিতে পারবো, রোদের তাপমাত্রাটা আরো কম পড়বে।
আর যেহেতু এই ঘরে উপরতলা বারান্দা নেই, আপনারা হচ্ছে একটি খোলা জানালা দিয়েছেন,
হ্যাঁ, খোলা জানালা দিয়ে দিয়েছে, জানলা ও নকশা দেওয়া রয়েছে, যারা মহিলা মানুষ আছে তারা অনেক ল্যাপটপ রোদ দেওয়ার জন্য আর কি।
মানে এখানে হচ্ছে আপনারা চাইলে কাপড় শুকাতে পারবেন, বা এই যে এই চাল পরিষ্কার করার জন্য এখান দিয়েও কিন্তু যেতে পারবেন।
হ্যাঁ, যেতে পারবেন আর কি।
তো আমরা হচ্ছে ঘরটা একটু মোটামুটি ঘুরে দেখালাম, বাইরে গিয়ে এখন আমরা ধামাকা প্রাইসটা বলবো।
জি জি ইনশাল্লাহ,
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম লোহা কাঠের, এটা হচ্ছে ফুল দেড়তলা নাক বারান্দা ঘর।
ফুল দেড়তলা। জি জি ভাই, এটা আমরা ফিটিং খরচ সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিব, মাত্র 6.5 লক্ষ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রাইসটা কত ভাই? মানে 6.5 লক্ষ টাকা আপনারা ফিটিংটা ফ্রি করে দিবেন, ডেলিভারি চার্জ তো ক্লায়েন্টের,
জি জি, হ্যাঁ, ডেলিভারি চার্জটা ক্লায়েন্টের, আমরা সম্পূর্ণ খরচ সহকারে জায়গা স্থানে উঠায় কমপ্লিট করে দিয়ে আসবো মাত্র 6.5 লক্ষ টাকায় আর কি।
আর লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
লিখিত মেমো আকারে গ্যারান্টি দিয়ে দিব, এটা আপনার 60-70 বছর প্লাস্টিক সে পাবেন ইনশাল্লাহ, এটা সম্পূর্ণ আমরা মেমোতে লিখিত আকারে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এই যে এই পাশে ভাই একটি ঘরের কাজ চলছে দেখছি, এটা কি টাইপের ঘর?
জি জি, এটা আপনার সোয়াতলা বারান্দা ঘর, এটা উপরতলা একটা স্টোর রুম, নিচতলায় আপনি চাইলে পার্টিশন দিয়ে বারান্দা এবং ভিতরে 4 রুম করতে পারবেন আর কি।
দেখুন কি পরিমাণে সুন্দরভাবে এই ঘরের কাজগুলো করা হয়, মানে এটাও একটা আলাদা শিল্প।
জি জি, এটা এখনো চাল লাগানো, সুন্দর একটা শিল্প। এটা আপনার যে ডিজাইনটা দেওয়া আছে সামনের বেড়ায়, এবং এখানে এটা অন্তরে কমপ্লিট হয়নি, তারপর আমি দেখাইলাম ইনশাল্লাহ। এই ঘরটা আপনার 23 বাই 21 ফিট, সেম এই সাইজেরই, কিন্তু সাইজ একটু ছোট আর কি, হাইটটা কম আর কি।
মানে এটাকে সোয়াতলা ঘর।
সোয়াতলা বলে।
ওকে, মানে পাশেরটা দেখলাম দেড়তলা, আর এটা হচ্ছে সোয়াতলা, বাদ বাকি সবই সেম।
হ্যাঁ, সোয়াতলা সবই সেম ভাই, কাঠের দিক দিয়েও সেম সবটুকু।
আচ্ছা, কাঠের দিক থেকেও সেম দিয়েছেন। আমরা জাস্ট হচ্ছে একটু সামনে গিয়ে যদি দেখাই, মূলত কাঠের ঘরগুলোর কাজ কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়, মানে স্ট্রাকচারটা কিন্তু সম্পূর্ণ কাঠের, এর উপর হচ্ছে টিন আর প্লেন শিটের কাজ করা হয়।
জি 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 জি,
তো ভাই যে এই টাইপের ঘর মূলত আসলে কমপ্লিট তো নেই, তারপরও যেমন আগের ঘরটা দেখলাম ওইটার মতোই তো হবে।
না ওইটার মতোই, খালি হাইটটা একটু কম আর কি।
তো এইটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস আপনার ফিটিং খরচ সহকারে 5.5 লক্ষ টাকা ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ,
ওকে, ফিটিং খরচ সহ 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা,
ওকে, মানে আগেরটা থেকে কিছুটা কমেই পাচ্ছে এটা।
কিছুটা কমে আর কি।
আর এই যে এই পাশে হচ্ছে আরও একটি সিঙ্গেল ঘর দেখতে পাচ্ছি, যাদের হচ্ছে মূলত বাজেট কম বা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট এগুলা।
ছোট ফ্যামিলি। আমার কাছে ভাই সর্বোচ্চ আমি যে কটা ঘর উঠাই সবচেয়ে ভালো এবং সর্বোচ্চ লোহা কাঠের ঘর উঠাই। আমি দেশি কাঠের ঘরটা খুবই কম উঠাই। ওটা কেউ যদি চায় আমার থেকে অর্ডার করে নিলে আমি ওটা বানাই দিব ইনশাল্লাহ। আমি এই যে তিনটা ঘর দেখাইছি তিনোটাই আমার লোহা কাঠের ঘর। এটা আপনার 23 বাই 12 ফিট, কানির শো আছে 13 ফিট। এটা পার্টিশন দিয়ে দুইটা রুম অলরেডি করে রাখছি। এটা সামনের বেড়ায় যে ডিজাইনটা দেওয়া আছে, চারটা জানালা এবং সামনের যে দরজাটা, এটা 4-3 খাম দিয়ে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে তৈরি, উপরে নিচে 2 সিট পাটাতন করি কাঠ আর কি।
আচ্ছা, মানে ডিটেলস কিন্তু আমরা একবারে জেনে নিলাম।
জি জি
আমরা জাস্ট একটু দেখাই যে দেখুন সিঙ্গেল ঘরও কিন্তু অনেক সুন্দরভাবে নকশা করা আছে।
জি জি।
ঘরটা মূলত কয়তলা এটা?
এটা মূলত সোয়াতলা স্টাইল। এটা আপনার উপরতলা একটা স্টোর রুম, নিচতলায় 2 রুম আর কি।
মানে চাইলে উপরে থাকা তো সম্ভব।
থাকা যায়, এটা ঢালা বিছনা করে অনেকে টুকটাক রিলেটিভ আসলে থাকা যায় আর কি, প্রয়োজনে থাকতে পারবে দুইটা।
ওকে, মানে প্রয়োজনে থাকতে পারবে। মূলত এটা হচ্ছে নিচতলাতে দুইটা বড় বড় রুম থাকে।
জি জি
আমরা যেহেতু হচ্ছে এটা নিচতলা ঘর, মানে এটা নিচতলাটা একটু আমরা একটু দেখাই এখান থেকে।
হ্যাঁ, এটা আপনার ডাইনিং রুম আর কি।
এটার সাইজটা কেমন হবে?
এটা আপনার 13 বাই 12 ফিট আর কি।
আর এই যে ভাই বেডরুমটা, আর এই যে এখান দিয়ে তো সিঁড়ি হবে নাকি?
এটা 10 বাই 12 ফিট। না, এখান দিয়ে আমরা সিঁড়ি দেই না, ওটা আলোচনা সাক্ষেপে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
যদি কেউ চায় সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট লাগবে আর কি।
হ্যাঁ, পেমেন্ট লাগবে, এটা আলোচনা সাক্ষেপে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তো মোটামুটি এটা হচ্ছে 23-এ বন্দরের ঘর।
23 বন্দরের ঘর।
ঘরের প্রাইস এইটার কত ভাই?
এটার প্রাইস আছে, এটা আপনার যদি ফিটিং খরচ সহকারে নেয় ইনশাল্লাহ আমি 3,70,000 টাকায় বাংলাদেশ ফিটিং খরচ সহকারে দিয়ে দেবো।
মানে আপনাদের সব ঘরে ফিটিং চার্জটা ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি আমাদের সব ঘরে ইনশাল্লাহ।
ওকে, দেখুন ঘরটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, সিঙ্গেল ঘরের ভিতরে সোয়াতলা এটা।
জি জি জি
তো আমরা হচ্ছে আপনার এই খোলাটা দেখলাম, আপনার আরো কিছু ঘর আপনার বাড়ির পাশে উঠান আপনারা, সেখানে আমরা এখন যাব।
জি জি ইনশাল্লাহ দেখাবো এটাও।
তবে এখন পিছনের এই ঘরটা আমরা দেখব, এইটা কি টাইপের ঘর?
জি, এটা ভাই একতলা বারান্দা ঘর আর কি,
এর আগে দেখলাম হচ্ছে দেড়তলা সোয়াতলা, আর এটা হচ্ছে একতলা।
একতলা বারান্দা ঘর,
আবার উপরের টিনটা হচ্ছে রং ছাড়া এটা।
রং ছাড়া। এটা নফটিন বলা হয়। এটা আপনার মানে একটু কাটে পাটে সাইজে যারা ভালো মানে চায় এই ঘরটা তাদের জন্য আর কি।
আর এর আগে হচ্ছে অনেকেই কমেন্ট করেছিল যে রং ছাড়া টিনের ঘরগুলো দেখাতে, তো সেজন্য তাদের জন্য হচ্ছে এই ঘরটা।
জি জি, এই ঘরটা আর কি। এটা আপনার এই যে দেখেন, এটার বেড়ার যে মালগুলো আছে 500 সর্বোচ্চ ফ্রেশ, এবং যে ডিজাইনটা দেওয়া হয়েছে এটা কিন্তু অনেকে প্লেন সিট টিনটা বাইরে দেয়, আমি এটা ভিতরে দিছি আর কি, প্লেন সিট টিনটা, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির টিন এবং সর্বোচ্চ ফ্রেশ কোয়ালিটি কাঠ আর কি।
আর নকশাটা কিন্তু অনেক সুন্দর এই ঘরের, বেড়াটাও মোটা।
হ্যাঁ হ্যাঁ, এসএস মোটা আর কি।
আর দরজাটা যদি একটু দেখা দেন ভাই,
এই যে দরজাটা আপনার একটা পার্ট দেখাই, এটা আপনার নকশা এরকম দোনো পার্টেই দেওয়া আছে।
ফার্নিচারের মতোই অনেকটা।
জি জি, ইউনিক নকশা আর কি।
আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট বললেন?
এটা 23 বাই 21 ফিট বাই টোটালে।
একতলা ঘর, মানে এটা 4 রুম হবে।
জি, একতলা ঘর। এটা 4 রুম হবে, এটা আমি আপাতত 3 রুম করে রাখছি, কেউ 4 রুম করে নিতে পারবে ইনশাল্লাহ।
একটু যদি ভিতরে গিয়ে দেখাই ভাই, এই ঘরের কাজ এখনো কিছুটা বাকি ভাই।
হ্যাঁ অবশ্যই, কিছুটা বাকি আছে, এটা বিক্রিত হয়ে গেছে, তারপর ইনশাল্লাহ আমি ভিডিও করছি। এটা আপনার যেমন একটা ড্রয়িং রুম, ওইখানে একটা বেডরুম করা আছে।
এই যে এইখানে হচ্ছে একটা ছোট সাইজের বেডরুম,
হ্যাঁ বেডরুম আছে এবং উপরে হিট হোম দিয়ে রাখছি যাতে আপনার রোদের তাপমাত্রাটা কম লাগে,
এটার হিট ফর্মের কালারটাই একবার ভিন্ন রকম।
ভিন্ন আর কি।
এবং এই জায়গায় ঢোকা মাত্র পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং পাশেও রয়েছে আমার বেডরুম। দোনোটাই আমার করা আছে অলরেডি 4টা রুম। এবং উপরের যে বাইলসাটা, এবং এই যে ভাই বাইলসাটা একটু দেখান, বাইলসার কিন্তু সাইজটা খুবই মোটা এবং ইউনিক একটা বাইলসা।
আবার নকশাও আছে
হ্যাঁ, নকশাও আছে, যে লড়ার সাইজগুলো 4-3 ভাই, খুঁটির মতো ভাই লড়ার সাইজগুলো দেওয়া হয়েছে, এটা
একবার খুঁটির মতো, মানে এই ধরনের ঘরে কিন্তু 4 টিন খুঁটি দেওয়া হয়,
দেওয়া হয় না। এবং এই যে খামের সাইজটা 4.5 বাই 3.5 আছে ভাই।
মানে এটা কিন্তু আরো অনেক মোটা।
হ্যাঁ, মোটা আর কি।
সেক্ষেত্রে যেহেতু একতলা ঘর, এটা কিন্তু এনাফের থেকেও বেশি আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার প্রত্যেকটা ওবি টুবি বেড়া সবগুলা মাল কিন্তু একটু হাই কোয়ালিটি মাল আর কি।
ওকে, তো এই যে ভাই এখান দিয়ে কি মই সিস্টেম হবে?
হ্যাঁ, এটা আপনার মই সিস্টেম হবে, কেউ যদি চায় কাস্টমাইজ করে দিলে আমি এখানে একটা সিঁড়ি দিয়ে দিব, ডাইরেক্ট উপরে থাকতেও পারবে আর কি।
মানে চাইলে উপরে থাকতেও পারবে এমন সিস্টেমই করা। তো ঘরটা আমরা ঘুরে দেখালাম সম্পূর্ণ, এখন হচ্ছে বাইরে গিয়ে প্রাইসটা বলবো।
জি জি জি
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে একতলা, এটা লোহা কাঠের ঘর, নাক বারান্দা সহ।
জি, লোহা কাঠের ঘর। জি জি ভাই, এটা আপনার ফিটিং খরচ সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি মাত্র 6,50,000 টাকা ডেলিভারি ফিটিং মিটিং সহকারে দিয়ে দিবে ইনশাল্লাহ।
ঘরের প্রাইসটা কত ভাই? আচ্ছা, এখন আমি সবাইকে একটু বলি ঘরের কোয়ালিটি আসলে কিভাবে বুঝবে। এই যে এই একটু আগে কিন্তু একটা দেড়তলা ঘর দেখালাম 6.5 লক্ষ টাকায়, এইটা একতলা ঘর, এটাও কিন্তু 6.5 লক্ষ।
জি, 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ টাকা। এটার কারণ
মানে কাঠের মান বুঝতে হবে,
মান বুঝতে হবে। এই যে এই ঘরটার কিন্তু খাম 4.5 3.5, ওই ঘরটার খাম ছিল 3 বাই 4 আর কি, 4 বাই 3। এটার যে সামনের বেড়াটা 500, ওইটার বেড়া ছিল 4-1 আর কি। তো এরকম, হ্যাঁ হ্যাঁ, আপনার মানে এই লোহা কাঠটার বিষয়টা হচ্ছে সাইজে যতটুকু মোটা নেবেন প্রাইসটাও ততটুকু হাই হবে আর কি।
মানে সেক্ষেত্রে হচ্ছে বুঝতে পারছেন কোয়ালিটি যত ভালো চাইবেন তত বেশি দাম হবে। আর অনেকে মনে করে কম টাকায় নিলে জিতে গেলাম, ব্যাপারটা তেমন না।
হ্যাঁ, না তেমন না,
কাঠের জিনিস আপনারা হচ্ছে ভালো জিনিস নিলে বেশি দিন টেকসই হবে।
বেশি প্রাইস পড়বেই স্বাভাবিক।
ওকে, তো এখন হচ্ছে আরো একটা ঘর আছে যেটাতে আজকে সবচেয়ে বেশি অফার দিয়ে দিবেন,
অফার দিয়ে দিব একবারে লাস্ট বাই, সবচেয়ে কম দামের মধ্যে ঘরটা দিয়ে দিব ইনশাল্লাহ।
তো সেই ঘরটা এখন দেখাবো।
জি চলুন।
তো ভাই সর্বশেষে আপনার পিছনের এই ঘরটা দেখবো, এইটা কি টাইপের ঘর ভাই?
জি, এটা দেড়তলা লোহা কাঠের ঘর, যেই ঘরটার বলতেছিলাম যে ভাই সবচেয়ে কম প্রাইজে ভাই দিয়ে দিম ইনশাল্লাহ আর কি।
আর এটা হচ্ছে মূলত 23-এ বন্ধ নাক বারান্দা ঘর বলে, ফুল দেড়তলা।
নাক বারান্দা ঘর, ফুল দেড়তলা ঘর,
মানে প্রথমে যেই ঘরটা দেখলাম এটাও তো সেই ক্যাটাগরিরই ঘর,
সেই ক্যাটাগরির ঘরেই কিন্তু এই ঘরটার একটু কাঠ পাড়ে হাই কোয়ালিটি ঘর আর কি, ফিটনেস ভালো আর কি।
একটু থিকনেস ভালো দিয়েছেন কাঠের।
এটাই
আর অবশ্যই এটার উপর টিন কিন্তু রং ছাড়া, অনেকে রং ছাড়া টিন চায়।
রং ছাড়া নক টিন, এই আপনার বারান্দার টিন আছে 42 মিলি, চালের টিন আছে 320 মিলি, সামনের বেড়া আছে 420 মিলি, বাদ বাকি 350 মিলি আর কি।
আবার নকশাটা দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা ঘরে নকশা করা আছে।
হ্যাঁ জি জি, দরজাতেও খুব সুন্দর করে নকশা দেওয়া আছে প্রত্যেকটা ঘরে।
দেখুন দরজার নকশাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাল্লাতে সেম নকশা।
হ্যাঁ, দোনো পাল্লাতেই সেম নকশা আর কি।
আমরা একটু দেখিয়ে দিই, দুই পাল্লাতেই সেম টু সেম ডিজাইনের নকশা করা। আমরা একটু এই ঘরের ভিতরে যাব।
ভিতরে যেত
তো আমরা সোজা চলে আসলাম বারান্দায়।
বারান্দা, এটা আপনার বারান্দা 23 বাই 8 ফিট, এটা পার্টিশন দিয়ে চাইলে দুই রুম করতে পারবেন। এবং চালে হিট ফোম দেওয়া আছে, আর নিচে আপনার লোহা কাঠের পাটাতন দেওয়া আছে আর কি, লোহা কাঠের পাটাতন।
এই ঘরের নিচতলায় লোহা কাঠের পাটাতন দেওয়া,
দরজাটা আছে, এই দরজাটায় নকশা দেওয়া আছে, খুব সুন্দর নকশা।
মূল ঘরের দরজা তো নকশা করা।
হ্যাঁ, এবং
আর ভিতর আসার পর দেখুন এইখানে হচ্ছে বড় সাইজের একটি রুম।
বড় সাইজের একটি ড্রয়িং রুম এবং এই সাইডে বেডরুম।
বেডের মাপটা কেমন?
হ্যাঁ, এটা আপনার 12 বাই 10 ফিট, এটা 13 বাই 12 ফিট আর কি।
ওকে, দেখুন হিউজ পরিমাণে বড় স্পেস।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে একটি ডুপ্লেক্স সিঁড়ি পেয়ে যাচ্ছেন।
ডুপ্লেক্স সিঁড়ি আছে এবং এই যে সাইড দরজা সেটাও আমরা নকশা করে দিছি ভাই।
এখানেও এই যে সাইডের দরজাটাও নকশা করা হবে, দেখুন নকশাটা কিন্তু এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর নকশা।
আর হচ্ছে উপরে লড়া আর সোয়া পায়ের সবই লোহা কাঠ,
সবই লোহা কাঠ, লড়ার সাইজ আছে 4 আড়াই, সোয়া পায়ের আছে 4 আড়াই এবং যে বালসা 10 বাই 1.5 ভাই।
আবার বাইরের সাথে নকশা করা আছে।
জি জি, এটার খামের সাইজটা আছে যেমন 4.5, 3.5 পাকা সাইজ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি একটু ঘরটা আর কি।
আর দুই পাশে হাতল দেওয়া সিঁড়ির,
সিঁড়ির দোনো পাশে হাতল দিয়ে দিছি এটাই।
মুরব্বীরা উঠতে পারে ইজিলি।
জি জি,
তো আমরা হচ্ছে এখন উপরে গিয়ে হচ্ছে বাকি কাজগুলো দেখাবো। আর এই যে সিঁড়ির তক্তাগুলো হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের।
লোহা কাঠের আর কি।
তো আমরা উপরের তলায় চলে আসলাম।
এটা ফুল দেড়তলা ঘর, এখানে এই যে 1 ফুট বর্ডার দেওয়া আছে, এটা 6 বাই 6 ফুট, এর উপরে আবার 1 ফুট বর্ডার দেওয়া আছে, এই কারণে এটা ফুল দেড়তলা আর কি।
ওকে, মানে হাইট অনেক বেশি, আবার উপরে হচ্ছে সিলিং করতে পারবে।
হাইটটা অনেক বেশি আর কি। স্লিং করতে পারবো চাইলে ইনশাল্লাহ।
ওকে, তো দেখুন কি বড় স্পেস। আমি যদি একটু এখান থেকে দেখাই, দ্বিতীয় তলায় হিউজ পরিমাণে বড় স্পেস, অনেক জানালা আছে।
বড় স্পেস আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা খোলা জানালা আছে এখান দিয়ে, দরজার মতো অনেকটা।
দরজার মতো এটাও নকশা করে দিছি আমরা, খুব সুন্দর।
ওকে, এটা তো নকশা করা আছে।
জি,
তো ভাই চলুন আমরা বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলি।
প্রাইসটা বলবো ইনশাল্লাহ।
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, ফুল দেড়তলা লোহা কাঠের একটি নাক বারান্দা ঘর।
জি জি জি, এটা আপনার প্রাইস বলতে কি, এটা ঘরের প্রাইস যদি কেউ নেয়, এটা ঘরের দাম পড়বে মাত্র ফিটিং মিটিং খরচ সহকারে A to Z সব মিলাই আপনার গাড়ি ভাড়াটা ক্লায়েন্টে বহন করবে।
প্রাইসটা কত ভাই?
আর তাছাড়া সম্পূর্ণ খরচ সহকারে মাত্র 8,20,000 টাকা হইলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব আর কি।
মানে ঘরের দাম আর ঘর হচ্ছে বাড়িতে নিয়ে ফিটিং করার খরচ সহ 8,20,000, আর ডেলিভারি চার্জ হচ্ছে ক্লায়েন্টের।
ফিটিং খরচ সহকারে 20,000 টাকা ক্লায়েন্টের চার্জটা দিতে হবে।
আর এটা হচ্ছে সবচেয়ে ধামাকা অফারে।
ধামাকা অফারে ভাই, যাচাই করে অল লৌহজং বাজারে চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি, এই কাঠের ঘর এরকম সাইজের মানের যদি কেউ ঘর এর থেকে কম প্রাইসে নিতে পারে তাহলে আমি আরও 1 লাখ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
এটা কি যাচাই করে দেখতে পারবে আর অন্য জায়গাতে? ওকে, তো যাই হোক আমরা হচ্ছে অবশ্যই ঘরগুলো দেখে দিলাম। এছাড়াও যার যেই ধরনের পছন্দ অবশ্যই অর্ডার দিয়ে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই আপনাদের হচ্ছে ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা, লৌহজং কলেজের পাশে নীরব এন্টারপ্রাইজ, আমাদের ওই ডাচ বাংলা বুথের পাশে, এটা আমার বাসার পিছে, এবং মাওয়া পদ্মা সেতু এরিয়া নামে সবাই চিনবে ইনশাল্লাহ আর কি।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।